আভ্যন্তরীণ দ্বন্দ্ব নাকি অন্য কিছু আসলে হঠাৎ করেই আমরা দেখলাম যে গতকালকে সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি যে লাইভ দিয়েছেন ওইখানে প্রত্যেকটা কথা যেটা বলছেন টোটাল ওনার লাইভটাকে সামারাইজ করলে এক কথায় তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে প্রচন্ড রাগান্বিত গোষান্বিত ইভেন হঠাৎ করে ওনার যে অবস্থান যদি ওনার গতকালকে লাইভের কথাগুলো ওনার যতটুকু বুঝতে পারছি যে নির্বাচনের পক্ষে বিএনপির যে আন্দোলন সে আন্দোলনকে কোথাও না কোথাও মৌন সমর্থন বা গৌণ সমর্থন যেটি বলেন তিনি সেটি দিয়ে বসছে ইভেন তিনি বেশ কয়েকটা প্রস্তাব দিয়েছেন যে আপনার যদি রাজনীতি করার খায়েশ থাকে তাহলে এনসিপির সাথে আপনি জয়েন করে নির্বাচনে আসেন পাবলিক আপনার যেহেতু চায় পাঁচ বছর বলছে ভোট দিলে আপনি প্রধানমন্ত্রী হবেন আর তারেক রহমানের ভোট দিলে হবে তারেক তিনি মনে করছেন যে অক্টোবর নভেম্বরে নির্বাচন দেওয়া সম্ভব খামাখা সময় লাভ নাই প্রশ্ন তুলেছেন গেল দশ মাসে তিনি কতটুকু সংস্কার করেছেন রাষ্ট্রের কতটুকু কি পরিবর্তন করেছেন আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি তুলেছেন যে বিএনপির যে সকল নেতাকর্মীরা চাঁদাবাজিতে লিপ্ত তাদের ব্যাপারে দলটির যিনি প্রধান জনাব তারেক রহমান তিনি লন্ডন থেকে যতগুলা ভূমিকা নিচ্ছেন আপনি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে বিএনপির বা যারা এই চাঁদাবাজি করছে তাদের মধ্যে কয়জনকে আপনি গ্রেপ্তার করেছেন আপনি তো গ্রেপ্তারই করেন না প্রশ্ন তুলেছেন যে এনসিপির মধ্যে কি বা এই বর্তমান সরকারের মধ্যে কি দুর্নীতি লুটপাট নাই আছে এখন প্রশ্ন হচ্ছে হঠাৎ করেই সাংবাদিক ইলিয়াসের এই ভূমিকার কারণ কি সম্ভবত ইন্টারনালি ওনাদের মধ্যে ঝামেলা দেখা দিছে বিশেষ করে পিনাকিদার যে অবস্থান এবং সাংবাদিক যে এতদিন একটা ছিল আজকে পিনাকিদা সারাদিন বিএনপিরে জয় বাংলা করে দিচ্ছেন আর সাংবাদিক ইলিয়াস আজকে তিনি বিএনপির পক্ষ নিয়েছেন মানে নির্বাচনের পক্ষে শক্তিশালী একটা অবস্থান তিনি প্রকাশ করেছেন তিনি মনে করেন যে এই সরকার টোটালি ব্যর্থ গত দশ মাসে রাষ্ট্রের তেমন কোনো কিছু হয় নাই সুতরাং আগামী দশ মাস বা বারো মাস সময়টা যেটা তারা থাকতে চাচ্ছেন ওই সময়টার মধ্যে রাষ্ট্রের কি এমন কল্যাণ হয়ে যাবে ইভেন তার উপদেষ্টা পরিষদ নিয়েও তিনি কথা বলেছেন এখন সাংবাদিক ইলিয়াসের এই হঠাৎ করে যে একটা টার্নিং পয়েন্ট এটা বিএনপির জন্য বড় ধরনের একটা পজিটিভ ইস্যু হবে এটা হান্ড্রেড পার্সেন্ট তবে তিনি কয়েকজন বিএনপি যারা উর্ধ্বতন নেতা আছেন তাদের সম্পর্কে ওনার বক্তব্য একরকম বা ডক্টর ইউনুসকে তিনি ধন্যবাদ জানাচ্ছেন সবই ঠিক আছে কিন্তু এই সরকার ব্যর্থ হিসাবে তিনি দাবি করছেন এমনকি তিনি আরো গুরুত্বপূর্ণ বেশ কিছু বক্তব্য তিনি এখানে দিয়েছেন যে মানুষ কি চায় ডক্টর মোহাম্মদ ইউনুস সেই খোঁজই মনে হয় রাখেন না তার বক্তব্য কোনো কিছু কি বন্ধ আছে বিএনপি ক্ষমতায় থাকলে শব্দ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে তবে এখন যা হচ্ছে তার দায় ডক্টর ইউনুসকে নিতে হবে আপনি বন্ধ করতে পারেন নাই কেন এই দুর্নীতিগুলো ওয়ান ইলেভেন সরকারও আপনার চেয়ে অনেক দুর্বল ছিল বাংলাদেশের ইতিহাসে এই সরকারের মতো এত শক্তিশালী সরকার কোনোদিন আসা নাই তো এর পরেও এর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন আপনি বন্ধ করতে পারেন নাই এর দায় আপনি নেবেন না কিছুই না বুঝলে আপনার থাকার দরকার কি আপনি হঠাৎ রাগ করে বললেন আমি তো থাকতে পারবো না আমি থাকবো না গার্লফ্রেন্ডের সাথে মান অভিমানের বিষয় না তো এটা দেশ চালানোর বিষয় এতগুলো স্টুডেন্ট মারা গেল এতগুলো সাধারণ মানুষ মারা গেল এই ছাত্রদের জীবন নিরাপত্তা ঝুঁকির মধ্যে আপনি ফেলে চলে যাবেন আপনার কঠোর হওয়া উচিত ছিল আর এখন ঘাড় সোজা করে দাঁড়াইতে চাইলেও সেই সুযোগ আপনার হাতে নেই কারণ আপনারা এই দশ মাসে যে সুযোগগুলো পেয়েছিলেন সেগুলোকে কাজে লাগাতে পারেন নাই সুতরাং সংস্কার নির্বাচনকে মুখোমুখি দাঁড় না করিয়ে নির্বাচন দিয়ে দিন এপ্রিল ট্রেপ্রিল বোজানা সাংবাদিক ইলিয়াসের বক্তব্য আগামী অক্টোবরে নির্বাচন দেওয়া সম্ভব যেটা বিএনপিও বলছে যে ডিসেম্বরের আগে নির্বাচন হতে হবে কি চলছে পর্দার অন্তরালে হঠাৎ করে কেন এই টার্নিং পয়েন্ট রহস্যজনক